একদা এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিলেন যে কেয়ামত কবে হইবে? এই কথা শুনিয়া তিনি কিছুক্ষণ চুপ থাকিয়া অতঃপর তাহার সম্মুখস্থ ইজদ গোত্রের এক যুবকের দিকে তাকাইলেন। তাহা সানুয়ার একটি শাখা গোত্র। অতঃপর তিনি বলিলেন, এই বালক দীর্ঘায়ু লাভ করিলে তাহার বার্ধক্যে পদার্পণ করিবার পূর্বেই কেয়ামত সংঘটিত হইবে। হাদিস বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন সেই বালকটি আমার সমবয়স্ক ছিল। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 7145। এক ব্যক্তি তাহার উটনী দোহন করিবে, কিন্তু দুধের পাত্র তাহার মুখের নিকট পৌঁছার পূর্বেই কিয়ামত হইয়া যাইবে। তেমনিভাবে দুই ব্যক্তি কাপড় ক্রয় বিক্রয়ে লিপ্ত থাকিবে, তাহাদের ক্রয় বিক্রয় শেষ না হইতেই কিয়ামত অনুষ্ঠিত হইয়া যাইবে। অনুরূপভাবে এক ব্যক্তি তাহার হাওদা মেরামত করিতে শুরু করিবে, কিন্তু মেরামতের কাজ সারিয়া মুখ ফিরাইবার পূর্বেই কেয়ামত অনুষ্ঠিত হইয়া যাইবে। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 7147।